হ্যালো গাইস, আজ আমি চলে এলাম হাসিবাতারির মাঠে। সেখানে নিয়ে চলে এসেছে আজ রোনাল্ডো সাউন্ড কালী পুজো উপলক্ষে মেদিনীপুর থেকে। সেই ছেড়ুয়াতে কম্বিনেশন করেছিল পাওয়ার মিউজিকের সাথে, আজ চলে এলো হাসিবাতারির মাঠে এই প্রথমবার।
আপনাদের সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আর যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, রোল্যান্ড মিউজিক যখন স্পিকার চেক করছে, আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সব সময় আপনাদের নজর রেখেছে। কোনো কথা হবে না।
DJ MX Remix.